ইসলাম ক্লথ স্টোর, যা প্রায় 50 বছর থেকে সততার সহিত ব্যবসা প্রতিষ্ঠানটি পরিচালনা করছেন। এই দোকানের স্বত্বাধিকারী জনাব মোহাম্মদ সাদিকুল ইসলাম সাবু। আপনারা যে কোনো কাপড়ের জন্য ইসলাম ক্লথ স্টোরে আসতে পারেন। এখানে শাড়ি, লুঙ্গি, থ্রি পিস, বোরকা, ব্লাউজ, পেটিকোট, বিবাহের শাড়ি, পায়জামা, পাঞ্জাবি, শেরওয়ানি, মশারি ও জানলা দরজার পর্দা, শীতের কাপড়, কম্বল, জ্যাকেট এবং ছোট ছোট বাচ্চাদের তৈরি পোশাক অত্যন্ত সুলভ মূল্যে এখানে পাওয়া যায়। আমার ভিডিও দেখে যে সকল ভাই এই দোকানে কাপড় কেনার জন্য আসবেন, অবশ্যই অবশ্যই ইসলাম ক্লথ স্টোরের মালিক জনাব মোহাম্মদ সাবু মিয়া অবশ্যই দাম কম ধরবেন। উনি প্রায় 50 বছর থেকে এই ব্যবসা প্রতিষ্ঠানে আছেন। আপনারা সকলে ওনার জন্য দোয়া করবেন, আল্লাহ পাক যেন ওনাকে সুস্থ রাখেন এবং শেষ দিন পর্যন্ত যেন ভালো থাকেন। ওনার দোকানের নাম ইসলাম ক্লথ স্টোর। যেমন দোকানের নাম ইসলাম, তেমনি আল্লাহ পাক যেন শেষ দিন পর্যন্ত ইসলামের উপর টিকিয়ে রাখেন, আমরা সবাই এ দোয়া করি। আমি M A Haque আছি আপনাদের সঙ্গে। আপনারা আমার জন্য দোয়া করবেন, আমিও আপনাদের জন্য দোয়া করি। আল্লাহ তাআলা সবাইকে যেন সুস্থ রাখেন। আমার পেজটিকে ফলো দিয়ে পাশে থাকবেন এবং লাইক, কমেন্টস এবং শেয়ার করবেন। M A Haque নামের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং বেল বাটনটি বাজিয়ে দেবেন, যেন নতুন নতুন ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়।